আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি এশিয়া কাপের পরই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন mushfiqur Rahim. তবে হঠাৎ কেন টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন, এবার সাংবাদিকদের সামনে সে গোপন তথ্য ফাঁস করলেন। গতকাল বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ার রংপুরের দেওয়া একশো পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারিয়ে বসে বরিশাল। সেই বিপর্যয় সামলে দলকে জয়ের বন্দরে নিতে mushfiqur Rahim খেলেন সাতচল্লিশ রানের ইনিংস। তার এমন ইনিংসের সুবাদে নয় বল ও ছয় উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। এর ফলে ফাইনালে উঠে তামিম ইকবালের দল। তবে মুশফিকুর রহিমের এমন ফর্ম বিপিএলের কয়েকটি ম্যাচেই দেখা গেছে। তাই তো স্বাভাবিকভাবেই তাকে প্রশ্ন করা হয় টি টোয়েন্টি থেকে অনেক আগেই অবসর নিয়ে ফেলেছেন তিনি। তবে সাংবাদিকদের এমন প্রশ্নের আগে তিনি নিজেই টি টোয়েন্টি অবসর নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দেন mushfiqur Rahim. তিনি বলেন, ক্যারিয়ারের শেষ সময় সংক্ষিপ্ত ফরম্যাটে খেলার প্রশংসা করছেন আপনারা, এটা তো এখন ভালো খেলার পর বলছেন, আগে তো কেউ বলেনি। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে, আমি কি টি টোয়েন্টি থেকে নিজের ইচ্ছায় অবসর নিয়েছি? এর আগে সংক্ষিপ্ত ফরম্যাটটিতে তার থাকা নিয়ে নানামুখী সমালোচনা হয়েছিল, সেই কথাও তিনি সাংবাদিকদের মনে করিয়ে দিলেন। সাংবাদিকরা মুশফিকুর রহিমকে প্রশ্ন করেন, টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে আপনার কোনো আক্ষেপ আছে কিনা? জবাবে এই ব্যাটসম্যান হেসে বলেন, অবসর নিয়ে আমার কোনো রিয়েক্ট নেই। তবে টি টোয়েন্টি থেকে বিদায় নেওয়ার আগে mushfiqur Rahim একশো দুইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে একশো পনেরো স্ট্রাইক রেট ও ছয়টি ফিফটি সহ তিনি করেছেন পনেরোশো রান। তবে বিপিএলে তার পরিসংখ্যান আরও উন্নত। বিপিএল টুর্নামেন্টটিতে সবচেয়ে বেশি একশো পঁচিশ ম্যাচ খেলা মুশফিকের রান বত্রিশশো উনপঞ্চাশ, যা তামিম ইকবালের তেত্রিশশো তিরাশি রানের পরেই দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজারের বেশি বিপিএল রান ও একশো তিরিশের বেশি স্ট্রাইক রেটও মুশফিকের দ্বিতীয়। তবে চলিত বছরের জুনে টি টোয়েন্টি বিশ্বকাপ বসবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে, যেখানে মুশফিক ও তামিম সহ অভিজ্ঞ ক্রিকেটারের দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম। বিশ্বকাপের এই আসরটির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে টিম টাইগার্স। বিশ্বকাপে তাদের প্রথম প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সেই দলটির বিপক্ষেই টাইগাররা সিরিজ খেলবে আগামী চারই মার্চ। তবে সেই টি টোয়েন্টি দলে নেই mushfiqur Rahim. তাই বন্ধুরা, আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে মুশফিকুর রহিমের অবসর, এই সিদ্ধান্ত সঠিক ছিল কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।